নদীয়ার পলাশীপাড়া থানার বড়নলদহে বা অন্যগ্রামে এতদিন টোটোচালক, অটোচালক বা চাষিদের সাথে মাদক যোগের খবর মিলেছে। এবার সমাজ পরিবর্তনের প্রধান কারিগর শিক্ষক যোগ মিলল মাদক কারবারে। হতবাক সচেতন নাগরিক। রবিবার গভীর রাতে প্রায় ৮ লক্ষ টাকার হেরোইন সহ গ্রেপ্তার প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষক। ধৃতের নাম বকুল শেখ, বাড়ি বড়নলদহ গ্রামে। তিনি পলাশীপাড়া থানার গোপীনাথপুরের এক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। তার কাছ থেকে প্রায় ২৭২ গ্রাম হেরোইন উদ্ধার করেছে পুলিশ, যার বাজার মূল্য প্রায় ৮ লক্ষ টাকা।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।